আজকে আমি এসেছি ইউরোপের একটি বিখ্যাত সুপার মার্কেটে। এই সুপার মার্কেটটির নাম হলো Mercadona। তো চলুন এখন আমরা ভিতরে যাই আর গিয়ে দেখি। আমিও কিছু কেনাকাটা করব আর আপনাদেরকে দেখাবো কি কি প্রোডাক্ট এখানে পাওয়া যায়, আর কিছু যদি সাশ্রয়ী মূল্য পাই তাহলে আমিও নিব। তো প্রথমে আমার ক্রিম নেওয়ার ইচ্ছা ছিল, তাই আমি এই লেডিস যে সেক্টর, এই সেক্টরে চলে আসলাম। তো আমি এখান থেকে একটা ক্রিম নিলাম। তো আপনারা দেখেন আর এখানে কি কি প্রোডাক্ট আছে, তো আমিও দেখি।
এখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল। এই যে দেখেন, এগুলা বাচ্চাদের জন্য বার্থডে কেক, আর এগুলা নর্মাল কেক, এগুলো খেতে অনেক ভালো। আর এটা হলো আপনার বেকারি মানে সেকশন আর কি। এখানে আপনার পাও, তারপরে অনেক নানান রকম পাওয়া যায়। এখানে অনেক কেক বিস্কিট ছিল, অনেক নানান রকম ভ্যারাইটিস। আসলে এই Mercadonaর ঘুরে দেখলাম যে ভালো ভালোই সাশ্রয়ী মূল্যেই অনেক কিছু পাওয়া গেছে। মানে অনেকটা দাম, অনেকগুলোর প্রোডাক্টের দাম একটু সাশ্রয়ী। এখানে অনেক ভ্যারাইটিস চকলেট, অনেক ফ্লেভারের চকলেট চকলেট আছে এখানে। ইউরো ইউরোপে আসলে আমি যে যে সুপার মার্কেটগুলোতে ঘোরাঘুরি করি, বেশিরভাগই এরা আপনার ডার্ক চকলেটগুলা পছন্দ করে বা এরা ডার্ক চকলেটগুলা খায়। এই Mercadona super শপটা আসলে ভালো ছিল, অনেক ভালো, অনেক প্রোডাক্ট ছিল, অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট ছিল।